হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর তোমাদের কাছে আবার একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় সকাল 7টার। আমরা এখন যাচ্ছি শিয়ালদা স্টেশন। তো কেন যাচ্ছি শিয়ালদা স্টেশন সেটা ভিডিওটা দেখতে দেখতে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, দেখতে দেখতে পৌঁছে চলে আসলাম আমরা শিয়ালদার। এখন বাজে প্রায় 7:30, 7:45 মতো। আর আমাদের ট্রেন হচ্ছে 8টা 5-এ। তোমাদের দাদাভাই এখানে ট্রেনের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আর দেখো মা এখানে বুবুর হাতটা ধরে দাঁড়িয়ে আছে, কারণ প্রচণ্ড ভিড়। তারপর আমাদের ট্রেন দিয়ে দিল 2 নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা এখন ওখানেই দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। তোমাদের দাদাভাই গেছে বুবুর জন্য একটা কেক আনতে। আর দেখতে দেখতে দেখো আমাদের ট্রেনটাও চলে এসছে। আর এসেই আমরা ধরে নিলাম জানলার ধারে সিট। আর জানলার ধারে যে সিট পাওয়া কতটা মজার ব্যাপার, কিন্তু পেলে কী হবে, এই যে দুজন মিলে সিট দুটো বুকিং করে নিয়েছে, আমার আর বসা হলো না জানলার ধারে। তারপর তোমাদের দাদাভাই দেখো এখানে বসে আছে, বুবু এখানে বসে আছে। বুবুর তো ঘুমটা কাটেনি, যেহেতু অনেক সকালে উঠেছে, এই জন্য বসে বসে এখানে ঝিমোচ্ছে। তারপর দেখো দেখতে দেখতে আমরা হুগলিঘাটও চলে আসলাম। আর এই হুগলিঘাটের একটা স্টোরি বলি তোমাদের। যখনই গঙ্গার ওপর দিয়ে যেতাম ছোটোবেলায়, তো বাবা পয়সা দিত আর আমরা পয়সা ফেলতাম গঙ্গায়। আর তাই তোমাদের দাদাভাইকে বললাম, ও 2 টাকার কয়েন ফেলে দিল, দুবার ফেলেছে আবার। তারপর দেখো নিয়ে নিল ডালপুরি। আমাদের এই ট্রেনের ডালপুরি খেতে দারুণ লাগে। তোমাদের দাদাভাই খেতে খেতে আমাকেও এক গাল খাইয়ে দিল, আর দারুণ টেস্টি ছিল কিন্তু। আর এখানে দেখো মা আমি সব বসে আছি। আর বুবুর দুষ্টুমিটা দেখো, বুবু তো একটুও স্থির হয়ে বসে না, যেহেতু ট্রেনটা ফাঁকাই ছিল তাই ওরও একটু সুবিধা হয়েছে খেলাধুলা করতে। আর এখানে দেখো, এখানে একটা গাড়িও কিনে নিয়েছে। ও যেখানেই যাই গাড়ি তো চাই চাই। একটা ফেরিওয়ালা এসছে আর ওনাকে দেখে বলছে এই গাড়িটাই নেবে, তো এই গাড়িটা নিয়ে নিল ফাইনালি। আর দেখো এই হচ্ছে আমাদের সবুজ বাংলা, আমাদের গ্রাম বাংলার দৃশ্য। তো ফাইনালি দেখো পৌঁছে গেছি কোথায়, এটা হচ্ছে বেলেরহাট, আমাদের ছোটোবেলার শহর মানে গ্রাম বলতে পারো, ছোটোবেলা যেখানে কেটেছে। তো দেখতে দেখতে দেখো পৌঁছে গেলাম আমাদের জেঠি বাড়ি। তো এই যে মা ঢুকছে এখন রাস্তা দিয়ে, আর এই হচ্ছে আমাদের জেঠি বাড়ি, নতুন ঘর হচ্ছে এটা। তো ফাইনাল এখানে কেন এসছি, কী কারণে এসছি, অনেক বছর পর এসছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, তারপর এখনও প্রায় বাজে 3টে 3:30। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের গ্রামটা কেরম। দেখো এই হচ্ছে সেই রাস্তার পাশেই একটা মাঠ, মাঠের পাশে আছে রেল লাইন, রেল লাইনের পাশেই একদম আমাদের বাড়ি। আর এখানে হচ্ছে প্যান্ডেল হয়েছে, কিসের প্যান্ডেল হয়েছে সেটা তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে। আর দেখো আমাদের গ্রাম বাংলার পরিবেশ, চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকে খালি সবুজ গাছপালা, দারুণ লাগে। আর এই হচ্ছে আমাদের সেই গ্রামের বাড়ি যেখানে আমরা ছোটোবেলায় খেলাধুলা করতাম। ছোটোবেলায় খেলাধুলা করে পড়াশোনা করে এখানেই আমরা বড় হয়েছি। আর সেই বাড়িটার আজকে দেখো কি অবস্থা। এই বাড়িতে এখন আমাদের কেউ থাকে না, যবে থেকে ঠাম্মা পিসি মারা গেছেন তবে থেকে কেউ থাকে না। তো আমরা তো এখন সব কলকাতাতেই থাকি। যেহেতু এই বাড়িটার দেখো আজকে কি দশা হয়েছে, পুরো বাড়িটাই জাস্ট জঙ্গল হয়ে গেছে। তো আমি দিদিকে নিয়ে বললাম চ বাড়িটা গিয়ে একটু ঘুরে আসি। আর এটা হচ্ছে কাকার ঘর, আর ওই যে দেখছো ওই দূরে ওইগুলো হচ্ছে আমাদের রুম ছিল। তো এখন এখানে কেউ থাকা হয় না বলে পুরো বাড়িটাই জঙ্গল হয়ে গেছে। দেখে জাস্ট চোখের জল ধরে রাখতে পারিনি আর কি, এতটাই ইমোশন জড়িয়ে আছে, ছোটোবেলার সব স্মৃতি জড়িয়ে আছে। তো কাকার ঘরটার এইটা হচ্ছে ঠাম্মার ঘর, ঠাম্মাও এখন নেই, পিসিও নেই, তো সবটাই এখন জাস্ট স্মৃতি হয়ে রয়ে গেছে আমাদের মধ্যেখানে। তো এই স্মৃতিগুলো মানে এতটাই সুন্দর, ছোটোবেলার সেই স্মৃতিগুলো সব মনে হয় যেন একটা স্বপ্ন।
তো এই হচ্ছে কাকার ঘর, দেখো কাকাও এখন এখানে থাকে না, তো কাকার ঘরটার এই অবস্থা হয়েছে এখন। তো জাস্ট মানে ঘর বাড়ি দেখে যেগুলো এখন ব্যবহার হয় না সেগুলো দেখে যে কতটা কষ্ট লাগে। এই বাড়িতেই একসময় আমরা ছোটোবেলায় খেলাধুলা করে ছুটোছুটি করে বেড়াতাম সব ভাই বোনরা মিলে, এখানেই আমরা বড় হয়েছি। আর আজকে এই বাড়িটার এমন দশা হয়ে রয়েছে দেখো। তো এই যে ঠাম্মার ঘরে দেখো খাটটা খুলেছি আর 4-5টা বাদুড় এসে পড়েছে এখানে, আর তাড়াতাড়ি করে বন্ধ করে দিলাম। এই হচ্ছে আমাদের সেই উঠোন, উঠোনে একটা বিশাল বড় আম গাছ ছিল, এখন কিন্তু কিছুই নেই, পুরোটাই জঙ্গল হয়ে রয়ে গেছে। তারপর দেখো বুবু বিকেলবেলা উঠে একটু এই যে ওর মামার সাথে খেলাধুলা করছে, মানে ক্রিকেট খেলছে বাবু, ওর তো খুবই মজা হচ্ছে। আর এই মাঠেই আমরা ছোটোবেলায় খেলাধুলা করতাম, এই যে আমাদের পুরো লাইনের পাশে একদম এই মাঠটা, সব ভাই বোনরা মিলে ছোটোবেলায় বিকেলে এখানেই আমরা খেলাধুলা করতাম। তো আগেই মাঠটা অনেকটা বড় ছিল, কিন্তু এখন যেহেতু ডবল লাইন হয়ে গেছে তাই এই মাঠটা এখন একটু ছোট হয়ে গেছে। তো বুবুকে দেখে খুবই মজা লাগছিল যে যেই মাঠে আমরা ছোটোবেলায় খেলাধুলা করে বেড়াতাম, তো আজকে ও সেখানেই খেলাধুলা করছে। তো প্রত্যেকটা মানে মানে চোখের স্মৃতিগুলো জাস্ট ভেসে উঠছিল যে আমরা ছোটোবেলায় কী কী করতাম না করতাম। আর অনেক বছর পর আজকে আমি এখানে আসলাম। আর তারপর বুবু চলে যাচ্ছে ওর মামার সাথে একটু দোকানে কেক কিনতে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের কিন্তু আবার পরে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতো টাটা।